দহিদের পথ থেকে পিছপা হয়নি আরে ভাই তুমি যদি সেলেকের পথে চলে পিসপা হতে না জানো আমি দাওহিদের পথে চলে কেন পিসপা হব তুমি যদি মা পক্ষে চলে লড়াই করতে প্রস্তুত হও আমি হকের পথ থেকে পথে থেকে হকের পথে থেকে লড়তে আমার কিসের ভয় তুমি যদি বাতেলের পক্ষ হয়ে লড়াই করার জন্য ময়দানে নামতে পারো আমি হকের জন্য শুধু ময়দানে নয় রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই হকের পথে অটল থাকতে গিয়ে সেই যুগে কারাগারে বিষ প্রয়োগ করে তাকে হত্যা করা হয়েছে ইমামে আহমদ ইবনে হাম্মাল রহমতুল্লাহ আলাই হকের ঝান্ডা সমুন্নত করবার জন্য সেই যুগে তাকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষিপ্ত হতে হয়েছে প্রতিদিন তার শরীরের মধ্যে ব্যক্তাঘাত করে করে রক্ত হারানো হয়েছে ইমাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ সেই যুগে জালেমের মোকাবেলা করে জুলুম এবং নিগ্রহের শিকার হয়েছেন আরো বহু আগে ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই হকের ঠান্ডা সমুন্নত করতে গিয়ে নিজের দেশ থেকে দেশান্তরিত হয়েছেন মুহাদ্দেসে আজম সুফিয়ানে সৌরি রহমতুল্লাহ আলাই হকের ঠান্ডা সমুন্নত করতে গিয়ে এলাকা ছাড়তে বাধ্য হয়েছেন পর্যন্ত শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই বাতিলের মোকাবেলা করতে গিয়ে মালদার আন্দামান দ্বীপের কারাগারে তাকে বন্দিত্ব বরণ করতে হয়েছে শেখুল ইসলাম হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাই হকের ঝান্ডা সমুন্নত করতে গিয়ে জালিমের কারাগারে তাকে বন্দী হতে হয়েছে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই হকের ঝান্ডা সমুন্নত করতে গিয়ে বাতিলের সঙ্গে টক্কর দিতে গিয়ে তিনবার বারবার কারাবরণ করতে হয়েছে মুজাহিদে ইসলাম শেখুল হাদিস আল্লামা জুনায়দ বাবু নগরী আল্লাহর পায়গম্বরের ইজ্জতের হেফাজতের আন্দোলনকে সরসার বুলং করবার জন্য ঝান্ডা সমুন্নত করবার জন্য কারাগারে বন্দিত্ব বরণ করে করম নিర్జতন শিকার করে জীবনকে ঝুকির মুখে ফেলতে হয়েছে মুফতি ফজলুল হক আমিনি রহমাতুল্লাহ আলাই হকের جھنڈা হেফাযত করতে গিয়ে কারাগারে বন্দিত্ব বরণ করে বন্দিত্ব বরণ করে দুর্ভোগ নির্যাতন শিকার করে তিলে তিলে সাদাতের নিয়ন্ত্রণে রাখবে আর এই দুইজন খালি তোমাদেরকে গোল দেওয়ার চেষ্টা করবে এখন যে দুইজন গোল দেওয়ার চেষ্টা করে তাদেরকেই যদি শুধু তোমরা মনে করো প্রতিপক্ষ আর বাকি নয় জনকে যদি মনে করো তোমাদের পক্ষের তোমার মতো বোকা এই সমাজে আর কেউ নাই আমার সমস্যা হয়েছে এই জায়গায় আমার সমস্যাটা হয়েছে এই জায়গায় আলহামদুলিল্লাহ আমি আমাদের আলেমদের পক্ষ থেকে স্ট্রাইকিং পজিশন নেমে গেছি এখন আমি যেটাই দেখি অসঙ্গতি ওটা সম্পর্কে আমি কথা বলি যখনই দেখি এটা ইসলামের সাথে যায় না কথা বলবই আমরা কথা বলার দায়িত্বই আমার কারণ আমি স্ট্রাইকিং পজিশনে আছি কিন্তু বোকার দল মনে করছে খালি আমি বুঝিবার বিপক্ষে আর মনে করছে সব আলেম তারা বেশি কিছু কয় না মনে করছে ওদের পক্ষে দুনিয়াতে তোমাদের চেয়ে বোকা কেউ নাই সমস্ত পক্ষে এবং যেখানে বিরুদ্ধে লড়াই সেই লড়াইয়ের ময়দানে মধ্যে কোন মত বিরোধ না সবাই এক এবং অভিন্ন সুরে কথা বলতে প্রস্তুত কাজে